উত্তর ত্রিপুরা জেলার দামছড়াতে সম্পূর্ণতা অভিযান উৎসব অনুষ্ঠিত হয়। পাঁচই জুলাই শুক্রবার দুপুর আনুমানিক তিনটে নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার জনজাতি এলাকা বলে পরিচিত দামছড়া আরডি ব্লকে সম্পূর্ণতা অভিযান উৎসব অনুষ্ঠিত হয়। উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন পানিসাগরের বিধায়ক বিনয়ভূষণ দাস, উত্তর জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন, নীতি আয়োগের ডাইরেক্টর ডক্টর অমৃত পাল কৌর, এডিএম সুভাষচন্দ্র সাহা, পানিসাগরের এসডিএম সুশান্ত দেববর্মা। কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষকে উন্নতির শিখরে পৌঁছে দেওয়ার জন্য যে চল্লিশটি সুযোগ দিয়েছেন তা নিয়ে সাধারণ মানুষকে সচেতন করা হয়। চল্লিশটি নিয়মের প্রথমটি হচ্ছে গর্ভবতী মায়েদের রেজিস্ট্রেশন করানো। শহরের বিভিন্ন এলাকায় এই রেজিস্ট্রেশনের কাজ সম্পন্ন হলেও প্রত্যন্ত এলাকায় রেজিস্ট্রেশন এখনও শেষ হয়নি। সেই ক্ষেত্রে আশাকর্মীদের সহায়তায় কেমন করে গর্ভবতী মায়েরা একশো শতাংশ রেজিস্ট্রেশন করাতে পারেন এবং গর্ভবতী মায়েদের যে সুযোগ সুবিধা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে সেই সুযোগগুলিকে কিভাবে তাদের পাইয়ে দেওয়া যায় সে বিষয়ে আলোচনা করা হয়। কারণ গর্ভবতী মায়েরা হচ্ছে আগামী দিনের জননী এবং দেশের ভবিষ্যৎ তাদের উপর নির্ভরশীল। তাছাড়া ঘরে ঘরে ডায়াবেটিস এবং হাইপারটেনশনের যে সমস্যা রয়েছে তার সঠিক চিকিৎসা করা, তার জন্য প্রত্যেক আশাকর্মীরা সবার বাড়িতে গিয়ে খোঁজখবর নেবেন এবং যাদের বয়স ত্রিশ বছরের উপরে তাদের সঠিক সরকারি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। কৃষিক্ষেত্রে সরকার বিভিন্ন ধরনের লোনের ব্যবস্থা করেছেন। এই লোনগুলিতে এসএইচজির সদস্যরা যাতে সঠিক সাহায্য পায় সেদিকে নজর রাখা। সরকারের চল্লিশটি সুযোগকে কার্যকর করার জন্য জনপ্রতিনিধিরা রয়েছেন। তিন মাসের এই সম্পূর্ণতা অভিযানের সাফল্য একশো শতাংশ করার জন্য মানুষের প্রতি আহ্বান জানানো হয়।